নমস্কার, আমার Berano o Bhabna এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই চ্যানেলের মাধ্যমে আমি ভারতবর্ষের যে বিভিন্ন প্রান্তগুলো ঘুরে বেরিয়েছি এবং বিদেশেরও বেশ কিছু জায়গা যেমন ঘুরে বেরিয়েছি, সেইগুলো আমি পরিবেশন করে থাকি। দিন কয়েক আগে আমি সিল্ক রুটে চলে গেছিলাম এবং সিল্করুটে যাওয়ার জন্য যে পথগুলো রয়েছে যার মাধ্যমে সিল্করুটে ঢোকা যায়, তার মধ্যে একটি প্রধান জায়গা হলো ঋষিখোলা। আমি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ঋষিখোলায় আমি 3.5 ঘন্টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। এই পথের দূরত্ব হচ্ছে 100 কিলোমিটার এবং এই পথে যে দৃশ্যাবলীগুলো রয়েছে তা অতীব সুন্দর। এবং এই পথটি গেছে রংপোর মধ্য দিয়ে। rongpo থেকে 1 ঘন্টা দূরত্বেই হচ্ছে গ্যাংটক। rongpo থেকে যে পথটি বাঁদিকে চলে গেল সেই পথের 40 থেকে 45 মিনিট এগোলেই হচ্ছে ঋষিখোলা। এখানে ঋষি নদী বয়ে চলেছে। এই ঋষি নদীর পাশে আমরা একটি হোমস্টেতে ছিলাম, banalatahomestay, এবং জায়গাটি খুবই মনোরম। যাই হোক, আমি আজকে ভিডিওর মাধ্যমে আমার এই টোটাল যাত্রাপথটি আপনাদের কাছে তুলে ধরতে চাই। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন এবং আমি এই চ্যানেলে যে বিভিন্ন ভিডিওগুলো পরিবেশন করেছি দেশের এবং বিদেশের, সেইগুলো ভালো লাগলে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ঋষিখোলা যাবার যাত্রাপথ এবং সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যাবলী। আজ আমরা দার্জিলিং মেল করে আমরা নিউ জলপাইগুড়ি যাব এবং সেখান থেকে আমরা সিল্করুটে যাচ্ছি। এখন আমরা শিয়ালদা স্টেশনে উপস্থিত হয়েছে, ঘড়িতে বাজে 9টা বেজে 13 মিনিট। এইদিকে দেখা যাচ্ছে দার্জিলিং মেল ছাড়বে, বোর্ডে দিয়ে দিয়েছে 10টা বেজে 5 মিনিটে। আমি আপনাদের আগেই বলেছি যে আমরা সিল্করুটে যাচ্ছি দার্জিলিংয়ে। এই আজকে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। এই হচ্ছে দার্জিলিং মেল। আমরা যাচ্ছি, আমাদের এসিতে বুকিং রয়েছে এবং আমরা B2 কোচে উঠব। এখন 9টা বেজে 22 মিনিট।
আমরা এখন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে দার্জিলিং মেলে করে রাত 10টা 5-এ ছাড়বে। এখান থেকে আমরা যাবো এনজিপি, কালকে সকাল 8টা 5-এ পৌঁছবে সকালবেলায়। এখান থেকে আমরা যাবো ঋষিখোলা। ঋষিখোলা এনজিপি থেকে প্রায় 110 কিলোমিটার দূরে। আমাদের B2 কোচে পড়েছে, এসি 3 টায়ার। আমরা এখন ট্রেনে উঠবো। আমরা ট্রেনে উঠছি।
এখানে এখন এইসব জিনিসপত্র সব নেওয়া হচ্ছে, বাবা আর মা আছে, এগুলো আমরা এখন নিচ্ছি। এখানে অনেক কিছু এটা দোকান আছে। এই যে আমাদের এখন ট্রেন, আমরা এখন উঠে যাব। আমাদের B2-তে পড়েছে। জলের বোতল আমরা পর্যাপ্ত পরিমাণে নিয়ে নিলাম যাতে পরে আমাদের অসুবিধা না হয়। এখন আমরা যাব।
নিউ জলপাইগুড়ি স্টেশনে নামলাম, আমরা সিল্ক রুটে যাব। এখন জাস্ট আমরা দার্জিলিং মেল প্রায় 20 মিনিট লেটে এসে থামলো। এখন 8টা বেজে 27 মিনিট। নিউ জলপাইগুড়ি স্টেশনে ফ্লাইওভারে উঠছি আমরা। এই ওপরে ফ্লাইওভার দিয়ে ওপাশে গিয়ে নামবো, ফ্লাইওভার পার হয়ে গিয়ে। দার্জিলিং যাওয়ার টয় ট্রেন এখান থেকে ছাড়ে। খুব চেনা জায়গা নিউ জলপাইগুড়ি স্টেশনের ফ্লাইওভার। এবার আমরা স্টেশনের বাইরে যাচ্ছি, সেখান থেকে আমরা সিল্ক রুটে যাওয়ার জন্য, ঋষিখোলা যাওয়ার জন্য আমাদের গাড়ি ধরবো। আগে গাড়ি ঠিক করা আছে। এনজিপি রেলওয়ে স্টেশনে থেকে বেরিয়ে আমরা প্রায় চলে এসেছি। লোকে লোকারণ্য, এখান থেকে সবাই গাড়ি ধরে গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং এবং সিল্ক রুটে বিভিন্ন দিকে লোক যাবে। সব গাড়ি দাঁড়িয়ে আছে।
Darjeeling, Darjeeling, Gangtok, Gangtok, share taxi, Gangtok, Gangtok.
আমরা প্রায় সেবকের কাছাকাছি এসে গেছি। এই রুটে আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেবক পৌঁছে যাব। এখানে জ্যাম কেন? কি হয়েছে এখানে আবার?
कहाँ? हाँ? रिनक आइपुगेको? ए, के भन्दैछ त्यो?
আমরা সেবকে একটা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। আমরা এখানে একটু ব্রেকফাস্ট করে নেব। কি নাম ওখানটা ব্রেকফাস্ট? কি নাম?
होटल का नाम तो क्या बोलते हैं? गौतम, गौतम।
গৌতম। সেবকে গৌতম নামে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা ব্রেকফাস্ট করছি। হালকা ব্রেকফাস্ট, কিছু মোমো সহযোগে। হ্যাঁ, লেভেল ক্রসিং, সেবকের লেভেল ক্রসিং পার হচ্ছি। আর আমরা যাচ্ছি ডান দিকে তিস্তা, তিস্তাকে পেলাম, তিস্তা নদী। এবার আমরা করোনেশন ব্রিজের দিকে যাচ্ছি, ডান দিকে তিস্তা নদীকে দেখে। আমাদের গন্তব্যস্থল ঋষিখোলা। আমরা যাব rongpo হয়ে, সিকিমের rongpo হয়ে। rongpo পর্যন্ত রেল লাইন যাচ্ছে। আগামী বছরেই আশা করা যায় রেল লাইন চালু হয়ে যাবে। মন্দির, লোকেশ্বরী কালী মন্দির পার হচ্ছি। করোনেশন ব্রিজ চলে এলাম। আমরা তিস্তা ব্যারেজের কাছে চলে এসেছি। এখান থেকে কালীঝোড়া, কালীঝোড়া এখান থেকে 1 কিলোমিটার।
সেবক থেকে বেশ কিছুটা এগিয়ে এসে আমরা করোনেশন ব্রিজ দেখলাম। তার থেকে অনেকটা এগিয়ে এসে আমরা এখন তিস্তার শোভা দেখতে পাচ্ছি। এই জায়গাটা হচ্ছে পয়েন্ট, দেখার মতো জায়গা। এখানে তিস্তা নদী এসেছে, ওপাশ থেকে আর একটি শাখা নদী এসছে। তিস্তা নদী। সেবক থেকে কিছুটা এগিয়ে এসে আমরা করোনেশন ব্রিজ পার হয়েছিলাম, তার থেকে কিছুটা এগিয়ে এসে আমরা এখন তিস্তার শোভা দেখছি। এটা হচ্ছে তিস্তা নদী, এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। আরেকটু এগিয়ে আমরা Teestabridge ক্রস করবো, আরেকটু এগিয়ে আমরা Teestabridge ক্রস করবো। বাদিকে আমাদের থাকবে 10 মাইল। রম্মি বাজার, এখানে রেল লাইন তৈরি হচ্ছে, কাজ চলছে, আমরা যাচ্ছি। টানেল তৈরি হচ্ছে। এখানে তিস্তা নদী একদম নিচে নেমে এসছে। এটা কালিম্পং যাওয়ার রাস্তা, গ্যাংটক যাওয়ার রাস্তা। এখানে ধস নেমেছিল। আমরা তিস্তা ব্রিজের কাছাকাছি এসেছি, সোজা চলে গেছে 10 মাইল। এবার আমরা তিস্তা ব্রিজ, তিস্তা রেলের কাজ শুরু হয়েছে। টানেল, তাই না? টানেল, রেলের টানেল এসে যাবে rongpo পর্যন্ত, যেটা সেবক থেকে rongpo যাবে। হ্যাঁ, এখানে স্টেশন হবে। কালিম্পং যাওয়ার রাস্তা, এটা কালিম্পং, এপাশ দিয়ে আমরা চলে যাচ্ছি সিকিম, গ্যাংটকের রাস্তা। ডান দিকের রাস্তা ছিল কালিম্পং। এবার আমরা গ্যাংটকে যাওয়ার রাস্তায় ঢুকে গেলাম। আমরা মল্লি চলে এলাম। মল্লির এপাশে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মল্লি, ওপাশে হচ্ছে সিকিম মল্লি। এই তিস্তা নদী দুটো রাজ্যকে ভাগ করেছে। এই হচ্ছে ব্রিজ, মাল্লি ব্রিজ। আমরা এই ব্রিজের উপর দিয়ে যাবো সিকিমে প্রবেশ করবো। বোর্ডে দেখাচ্ছে সিংটাম 12 কিলোমিটার, গ্যাংটক 38 কিলোমিটার, নামচি 43 কিলোমিটার, লাচেন 115 কিলোমিটার। আমরা এখন রংপোতে পৌঁছে গেলাম। Rangpo traffic guard.
Kalimpong district police, Rangpo traffic guard. Rangpo শহরে ঢুকে গেল। rongpo পর্যন্তই সেবক থেকে রেল লাইনটা আসবে এখন, তারপরে ওটা গ্যাংটক পর্যন্ত সম্প্রসারিত হবে। এখন rongpo পর্যন্তই ট্রেন আসবে। 2025 সালের মধ্যে আশা করা যাচ্ছে rongpo পর্যন্ত ট্রেন লাইন শুরু হয়ে যাবে। আমরা এখন rongpo প্রবেশ করছি। Rangpo, welcome to Sikkim. এখানে আমরা সিকিমে প্রবেশ করলাম, আমরা সিকিমে প্রবেশ করলাম। গ্যাংটক এখান থেকে 40 কিলোমিটার দেখা যাচ্ছে, সিংটাম 11 কিলোমিটার। চারধাম যাওয়ার রাস্তা দেখবি, চারধাম।
हम लोग जाएंगे इस तरफ।
আচ্ছা, বাদিক দিয়ে হচ্ছে চারধাম যাওয়ার রাস্তা। আমরা যাব ডান দিকে, আমরা এখান থেকে যাব ঋষিখোলা। এই মোড় থেকে ঋষিখোলা যাওয়ার রাস্তা। দেখতে পাচ্ছেন rongpo বাজার লেখা আছে। এখান থেকে ঋষিখোলা 1 ঘন্টা, এখান থেকে ঋষিখোলা যেতে 1 ঘন্টা লাগবে। আর এখান থেকে গ্যাংটকও লাগে 1 ঘন্টা। এখানে রেলওয়ে স্টেশন হবে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় rongpo রেলওয়ে স্টেশন কাজ চলছে। সেই জায়গাটা দেখানো যাচ্ছে না। এখানে rongpo আন্ডারগ্রাউন্ড স্টেশন হচ্ছে।
rongpo থেকে প্রায় 50 মিনিট আমরা চলে এলাম ঋষিখোলার দিকে। শেষের দিকে রাস্তাটা খুবই বাজে, খুবই দূরে দেখা যাচ্ছে ওপাশটা হচ্ছে সিকিম, এপাশটা হচ্ছে পশ্চিমবঙ্গ, ওপাশটা হচ্ছে সিকিম। আর মিনিট 5-7 মধ্যে আমরা পৌঁছে যাব ঋষিখোলা। ওই পাশটা হচ্ছে সিকিম। ঋষিখোলাতে আমরা রয়েছি বনলতা হোমস্টেতে। এটা হচ্ছে বনলতা হোমস্টে ক্যান্টিন। আমি রাতের দৃশ্য দেখাচ্ছি। এই হচ্ছে banalatahomestay. রাতে বনলতা হোমস্টে ঋষিখোলাতে। পাশে ঋষিখোলা নদী। আমরা হোমস্টে গেট দিয়ে নিচে নেমে যাচ্ছি। এখন রাত 8টা বাজে। আজ 28শে এপ্রিল 2024। কাল সকালে সবাইকে দেখাবো ঋষিখোলা নদী। অন্ধকারে কিছুই দেখা যায় না। এ পাশটা হচ্ছে ঋষিখোলা নদী। এখানে বনফায়ার চলছে। বনফায়ার চলছে। একদল পর্যটক গান গাইছে। ঋষি নদী তার আপন ছন্দে বয়ে চলেছে, কলুকলু শব্দে তার সরু জলধারা নিয়ে।
সারা জায়গাটাই প্রায় বোল্ডারে ভর্তি। নদী, এই হচ্ছে তার ধারা, জলধারা। এখানে একটু দেখা যাচ্ছে জলরাশি, ওখানে কয়েকজন টুরিস্ট দাঁড়িয়ে ফটো তুলছে। এইখানে একটু স্নানের জায়গা রয়েছে আমি বলতে পারি। এইভাবে নদী চলে গেছে বহু দূরে সিকিমের ভেতরে। এই পাশটা হচ্ছে সিকিম আর এ পাশটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ এক পাশে আর এক পাশে হচ্ছে সিকিম, মাঝখানে ঋষি নদী।